মন ভালো রাখাটাই হচ্ছে একদম এখন আর কি ফার্স্ট প্রায়োরিটি। নিজেকে ভালো রাখা, নিজের আশেপাশে মানুষদের ভালো রাখা। আমি কর্মায় একদম বিলিভ করি এবং সেটা এই জন্মে না হলেও পরের জন্মে হবে। কর্মের ফল এই জন্মে ভোগ করতে হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করি।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমরা যদি ক্যালেন্ডারের দিকে তাকাই তাহলে এটা বলা চলে শরৎকাল, তার কারণ কিছুদিনের মধ্যেই দুর্গাপুজো আসতে চলেছে, কিন্তু বৃষ্টি যেভাবে আসছে বর্ষাকালও বলা চলে। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বা আমার সঙ্গে যিনি রয়েছেন তাকে দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা শরৎকাল না বর্ষাকাল। তাকে দেখে কিন্তু মনে হচ্ছে এটা বসন্তকাল। আমার সঙ্গে রয়েছেন ওম সাহানি। ওমদা, স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you, thank you.
আর যেটাই বললাম যে শরৎকাল বর্ষাকাল কিচ্ছু বোঝা যাচ্ছে না, তোমাকে দেখে কিন্তু মনে হচ্ছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
হ্যাঁ, ক্যা করে পাপি পেট কা সওয়াল হ্যায়, আমাদের করতেই হবে, সেটা ফুল ফুটুক না ফুটুক আজকেই আমাদের বসন্ত, আমরা আজকেই প্রমাণ করে দিচ্ছি। কিন্তু আমরা ফিউচার ভেবে রাখছি, সেই কারণে এইটা আমাদের গানটা এখন করা হয়ে যাচ্ছে। এটা যখন রিলিজ হবে তখন মেবি হয়তো অরিজিনাল আর কি, তখন আমাদের দোলযাত্রাই তখন সেটা দেখা যাক, আপাতত সেই চিন্তা ভাবনা নিয়ে করা হচ্ছে।
এই যে বসন্তের কথা বললাম, আমরা কিন্তু সবসময় চাই যতই মন খারাপ থাক যাই থাক আমাদের মনটা ভালো থাকুক, মনটা রঙিন থাকুক।
একদম আমরা সেটাই চাই। মন ভালো রাখাটাই হচ্ছে একদম এখন আর কি ফার্স্ট প্রায়োরিটি। নিজেকে ভালো রাখা, নিজের আশেপাশে মানুষদের ভালো রাখা, ব্যাস। আর এই নানান রঙে মেতে আর কি জীবন যেরকম চলে সেরকম চালিয়ে যাওয়া।
একদম। আর এই যে রঙে মেতে কেন রয়েছো তুমি, এই রঙিন চারপাশটা কেন, সেটা হচ্ছে অদ্বিতীয়া ছবির শুটিং চলছে, সেই বিষয়ে দর্শকদের যদি কিছু বলো।
হ্যাঁ, আমার নতুন ছবি অদ্বিতীয়া, তার শুটিং চলছে এবং তার মধ্যে একটা হোলি সিকোয়েন্সের গান চলছে, যেটা আমার যে চরিত্র, আমি থাকি বস্তির একটা ছেলে, খুব মফস্বলে থাকে, তার নিজস্ব ছোট্ট পাড়া রয়েছে, নিজস্ব কাছের মানুষদের মধ্যে নিয়ে তাদেরকে নিয়ে হই হুল্লোড় করে এই গানটা হচ্ছে। এই ছবিটা আমাদের মানে out and out action romantic drama. অনেক দিন পর আমি নিজে এরকম একটা ছবিতে কাজ করছি যেখানে নাচে গানে অ্যাকশানে ভরপুর, একদম সবাই খুব আনন্দ করে কাজ করছে, প্রত্যেকটা আর্টিস্ট খুব আর কি মানে খুব মজা করে কাজ করছে আমরা এখানে। আর এত বড় টিম অনেক দিন পর পেয়ে এবং যে যেসব সিনিয়র আর্টিস্টরা রয়েছেন সবার সঙ্গে একসঙ্গে বসে গল্প আড্ডা, তার সঙ্গে কাজ, এতদিনের কাজের অভিজ্ঞতা, এই এই যে এতদিন যে একটা একটা ভয়েড চলছিল, যে কাজ কম হচ্ছিল, হলেও একটু অন্যরকম কাজ হচ্ছিল, সেইখান থেকে একটা কোথাও একটা গিয়ে রিলিফ পাওয়া যাচ্ছে।
হুম হুম একদম। হুম একদম
বিশ্বনাথদাও বলছিল যে কি মজা করে কাজ করছি বল, একদম পুরো মাঠে ছেড়ে দিয়েছে মনে হচ্ছে, সেই পুরোনো দিনের ফিল আর কি।
সত্যি একদম
তো আমিও সেটাই বলতে চাইছি, হ্যাঁ পুরোনো দিনের ফিলে কাজ করছি, কিন্তু এখনকার অডিয়েন্সের টেস্ট মাথায় রেখে আমরা প্রেজেন্টেশনটা তৈরি করছি।
একদম। আর তুমি যেটা বললে যে মজা করে কাজ করছি, সত্যি কাজের মধ্যেই হয়তো আমরা ভালো থাকাটা খুঁজে নিই।
হ্যাঁ, একদমই তাই। কাজের মধ্যে কাজ তো এক ধরনের আর কি মানে কর্মাই ধর্মা, তো সেইটা এক ধরনের মেডিটেশন। কাজের মধ্যে থাকলে তখন আর এক্সট্রা চিন্তাভাবনা মাথায় আসে না, শুধু কাজের মধ্যে থাকলে শরীর সুস্থ, মন সবই ভালো থাকে, ব্যাংক ব্যালেন্স সবই ভালো থাকে।
সত্যি ব্যাংক ব্যালেন্স ভালো থাকলে বাকি সবটা ঠিক থাকবে। আর তুমি যখন কর্মার কথা বললে, কর্মায় বিলিভ করো?
একদম শত প্রতিশত আমি কর্মায় একদম বিলিভ করি, এবং সেটা এই জন্মে না হলেও পরের জন্মে হবে, কিন্তু বেশিরভাগটা এই জন্মেই তাকে ভোগ করে যেতে হবে। কর্মের ফল এই জন্মেই ভোগ করতে হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করি। আমি চোখের সামনে কত প্রমাণ পেয়েছি। তো ইয়েস, যারা বিলিভ করে না তাদের কাছে অন্যরকম, যারা বিলিভ করে তাদের এই ওই যে যেরকম দেখি সেরকমই তো যথা দৃষ্টি তথা সৃষ্টি, সবার কাছেই তাই।
আর তুমি আরেকটা জিনিস যেটা বলছিলে, এই অদ্বিতীয়া ছবিতে তোমাদের বিরাট বড় একটা টিম, মানে বলা যায় স্টলওয়ার্ডদের সাথে কাজ করছো, লাবণীদি রয়েছেন, রজতাভ দা, বিশ্বনাথ দা, মানে তাদের থেকে তো প্রচুর শেখার, খরাজ দা।
হুম, হ্যাঁ, বিশ্বনাথ দা, খরাজ দা, হ্যাঁ, এনাদের সঙ্গে আমার ইন্ডিভিজুয়ালি কাজ হয়েছে, কিন্তু এনাদেরকে একসঙ্গে একটা ছবিতে পাওয়া, এতগুলো পিলার, মনে হচ্ছে বাড়ির পেরেন্টসরা সব রয়েছে, আমরা আবার ছোট হয়ে গেছি, আমাদের বাড়ির দায়িত্বর কোনো চিন্তা নেই, ছবির দায়িত্ব কোনো চিন্তা নেই, তারা একদম পুরো সামলে নিয়েছে। আমরা কাজ করব, মজা করব, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নেব, তাদের কাছ থেকে শিখবো, ব্যাস এই আনন্দে কাজ চলছে।
একদম। আর যতটুকু এখানে যে গানটার শুটিং চলছে, যেটুকু শুনে মনে হচ্ছে খুব একটা রিদম আছে। আর তোমার মানে ছবির কথা যদি আসে, রঙ্গবতী কিন্তু সবসময় আসে, তো সেরকম কি আর একটা ধামাকা কিছু হতে চলেছে?
হ্যাঁ, হতেই পারে, অডিয়েন্স যদি এটাকেও রঙ্গবতীর মতন যদি নিজের করে নেয়, এরকম ভালোবাসা যদি দেয়, তাহলে নিশ্চয়ই এটাও ধামাকা হতে পারে। কারণ আমি খুব মজা করে এই গানটা করছি, হোলি সং আমার এটা প্রথম, আমি শিওর অডিয়েন্সেরও খুব ভালো লাগবে ওভারঅল প্রেজেন্টেশন দেখে। রাহুল কোরিওগ্রাফি করছে, ফাটিয়ে কোরিওগ্রাফি করছে।
একদম। আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর ইয়েস, আমাকে এত বছর যেভাবে আপনারা ভালোবেসে এসেছেন, আমার কাজকে আপনারা প্রশ্রয় দিয়েছেন, আমার আগামী দিনে আরও কাজ আসতে চলেছে, এভাবেই আপনারা ভালোবাসুন, পাশে থাকুন, ভালো থাকুন।
একদম, তুমিও খুব ভালো থাকো, অনেক শুভেচ্ছা থাকলো।
Thank you. তুমিও।
এতক্ষণ আপনারা দেখছিলেন ওমকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।